আমি হাফিজুর রহমান সিদ্দিক, অত্র জামিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক। আমি যখন লক্ষ্য করলাম নীতি নৈতিকতা আর আদর্শের মিথ্যা চোরাবালিতে মুমিনের ঈমান তলিয়ে যাচ্ছে, হুমকির মুখে মুমিনের ঈমান, বিদাত, অপসংস্কৃতি, বদ্দিনী পরিবেশে আচ্ছন্ন হয়ে আছে গোটা জাতি। অর্থের অভাবে শিক্ষাবঞ্চিত হচ্ছে হাজার হাজার মানুষ। সেই দরদি ব্যথায় রবের কাছে একটাই চাওয়া ছিল, উম্মার মুক্তি কোন পথে? সেই বাসনা থেকেই বড়দের পরামর্শ ও দোয়ার মাধ্যমেই আপনাদের সকলকে নিয়ে আমার এই পথ চলা। আপনারা সবাই আসুন আমার এই জামিয়ার আঙিনায়, আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের রয়েছে একঝাঁক তরুণ শিক্ষক, যাদের অক্লান্ত চেষ্টা প্রচেষ্টায় প্রতি বছরই বেফাক পরীক্ষায় মেধা তালিকায় স্থান অর্জন করেছে আলহামদুলিল্লাহ। কিতাব বিভাগ, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও ভরসা রেখে আমাদের এই পথ চলা। আমাদের কিতাব বিভাগের বিশেষত্ব হল দারুল উলুম দেওবন্দের আদলে পূর্ণ শিক্ষা সিলেবাস এবং বাংলাদেশ কওমি মাদ্রাসার শিক্ষা কারিকুলাম অনুযায়ী সুদক্ষ উচ্চ ডিগ্রিধারী শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান ও সার্বক্ষণিক তত্ত্বাবধান। প্রত্যেক জামাতে অতি সহজে আরবি ইবারত, বিষয়ভিত্তিক আয়াত ও হাদিস এবং বাংলা ইংরেজি পড়ার পাশাপাশি কথোপকথন ও বক্তৃতার বিশেষজ্ঞতা অর্জন। ইসলামী শিক্ষা ও সাধারণ শিক্ষার সমন্বয়ে জামাতে উর্দু থেকে জামাতে জালালাইন পর্যন্ত সিলেবাস আমরাই তৈরি করেছি আলহামদুলিল্লাহ। লেখাপড়ার পাশাপাশি আদব আখলাকের প্রতি রয়েছে বিশেষ মনোযোগ। সুন্নতে নববীর উপর প্রতিষ্ঠিত হোক প্রতিটি ছাত্রের জীবন, সেই চিন্তায় অক্লান্ত পরিশ্রমে জামিয়ার প্রতিটি ওস্তাদ। আমরা চেষ্টা করছি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসৃত মত পথেই যেন হয় প্রতিটি ছাত্রের জীবন পথের পাথেয়। সম্পূর্ণ রাজনীতিমুক্ত অরাজনৈতিক আমাদের এই জামিয়া। আদর্শ জীবন গঠনে আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী সার্বক্ষণিক নিবেদিত প্রাণ। প্রতিটি প্রাণ উৎসর্গ হোক রবের জন্য, সেই প্রত্যাশা করছি সব সময়। বিশ্বমঞ্চে দাঁড়িয়ে কোরআনের কথা বলার যোগ্যতাকে সামনে রেখে আমাদের রয়েছে সাপ্তাহিক বক্তৃতা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, যা খুব জোরালোভাবে বাস্তবায়ন করা হয়। এই অনুষ্ঠানে সকল ছাত্রদের স্বতঃস্ফূর্ত প্রাণবন্ত উপস্থিতি আমাদের সকলকে মুগ্ধ করে তোলে। অভিজ্ঞ শিক্ষকের মাধ্যমে সুন্দর হস্তলিপি প্রশিক্ষণ, আরবি, বাংলা ও ইংরেজি ভাষার উপর রয়েছে বিশেষ ক্লাসের ব্যবস্থা। আদব আখলাক আমলের উন্নতিকরণে রয়েছে আমাদের দৈনিক আমলের শিট। ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব ও সকল নফল আমলের এক অনন্য রিপোর্ট তৈরির মাধ্যমে আদর্শ চরিত্র গঠন করাই আমাদের উদ্দেশ্য। জাতির আদর্শ যোগ্য রাহবার তৈরি করার লক্ষ্যে যোগ্য ও দক্ষ একঝাঁক তরুণ মেধাবী শিক্ষকের নেগরানিতে অধ্যয়নরত জামিয়ার ছাত্ররা। সুন্দর রুচিশীল পরিবেশে রয়েছে আমাদের পাঠদান ব্যবস্থা।
কোরআন সুন্নার আলোয় জীবনকে আলোকিত করার লক্ষ্যে লেখাপড়ার পাশাপাশি আমল আখলাক উন্নত চরিত্র গঠনে আমাদের রয়েছে সাপ্তাহিক ইসলাহি নসিহাত, যেখানে উপস্থিত থাকেন বাংলাদেশের নন্দিত ওলামায়ে কেরামগণ, যাদের পদচারণায় ধন্য এই জামিয়া। বিশ্ব মঞ্চে দাঁড়িয়ে কোরআনের কথা বলার যোগ্যতাকে সামনে রেখে আমাদের রয়েছে সাপ্তাহিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। আরবি, ইংরেজি, বাংলা ভাষার উপর সমান গুরুত্ব দিয়ে প্রতিযোগিতা করা হয় আমাদের এই আয়োজনে। মানব জীবনে বিনোদন এক অবিচ্ছেদ্য অংশ, তবে তা হতে হবে শরিয়ার মানদণ্ডে। সেই চিন্তা ভাবনাকে সামনে রেখে আমাদের জামিয়ায় রয়েছে সুন্দর খেলাধুলার পরিবেশ। আসরের পর শরীর চর্চা করছেন জামিয়ার ছাত্ররা, আবার কেউ বা জ্ঞানের তীব্র পিপাসায় অধ্যয়নরত। আমাদের রয়েছে সাংস্কৃতিক আঙিনা, যেখানে সুরের মূর্ছনায় মুখরিত হয় আমাদের জামিয়ার ছাত্ররা। জামিয়ার ছাত্রদের সুপ্ত প্রতিভা জাগিয়ে তুলতে রয়েছে সুদক্ষ প্রশিক্ষক মণ্ডলীর অক্লান্ত প্রচেষ্টা। আন্তর্জাতিক মানে কোরআনুল কারীম হিফজের পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি শেখার সুব্যবস্থা রয়েছে। জাতীয় আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায়।